শিক্ষা বাংলার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আবারও চালু হচ্ছে নতুন কারিকুলাম, আবারও শিক্ষার্থীরা নতুন বই পাবে। এই বিষয়ের বিস্তারিত জানাতে আমাদের আজকের এই ভিডিওটি। দু হাজার সাতাশ সাল থেকে মাধ্যমিকে নতুন শিক্ষাক্রম, জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। দু হাজার সাতাশ সালে নতুন কারিকুলামে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা বই পাবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। তিনি বলেন, এই লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় কাজ চালিয়ে যাচ্ছে। এছাড়া ষষ্ঠ শ্রেণী থেকে ইলেভেন শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমে নতুন কারিকুলাম তৈরি করা হচ্ছে বলেও জানান তিনি। বুধবার সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক মত বিনিময় সভায় তিনি কথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, আমরা যদি নতুন স্বপ্ন দেখি, যদি নতুন পরিকল্পনা করি, সেখানে প্রযুক্তির বিষয় থাকবে, অন্তর্ভুক্তির বিষয় থাকবে, সেখানে দায়, দরদ, ইনসাফ যে শব্দগুলি ব্যবহার করতে চান না কেন, নিশ্চয় বর্তমানের যে শিক্ষাক্রম তার থেকে মুক্ত চিন্তা করতে হবে। সেটা যেন যেন করা সম্ভব হয় তার জন্য নিজেদের ও অংশীজনদের মধ্যে আলোচনা এবং জাতীয় ঐক্যমত্যের বোধ হয় একটা প্রয়োজন রয়েছে। এই বিষয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের জ্যেষ্ঠ সচিব সিদ্দিকুর জুবায়ের বলেন, দু হাজার সাতাশ সালে যাতে ষষ্ঠ শ্রেণী নতুন শিক্ষাক্রমের আওতায় আসে সে বিষয়ে কাজ করা হচ্ছে। একসঙ্গে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষাক্রম পরিবর্তন করা সুচিন্তিত নয়। দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্রমান্বয়ে নতুন শিক্ষাক্রমের আওতায় যাবেন। উল্লেখ্য যে বিগত সরকারের করা যে নতুন কারিকুলাম সেটি কিন্তু শেষ পর্যন্ত এবছর বাতিল করা হয়েছে এবং পুরনো যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী যে কারিকুলাম রয়েছিল দু হাজার দশ শিক্ষাবর্ষের নীতি অনুসারে, শিক্ষানীতি অনুসারে, এবং সেটি কিন্তু বর্তমানে চালু রয়েছে। তবে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ নয়, দু হাজার সাতাশ সাল থেকে আবারও নতুন কারিকুলাম হয়তোবা চালু হবে। এই বিষয়টি মোটামুটি নিশ্চিত করেছেন শিক্ষা উপদেষ্টা। তো নতুন কারিকুলাম যুগ উপযোগী হোক এবং শিক্ষক শিক্ষার্থী সবাই সেটি গ্রহণযোগ্য মনে করুক, এই প্রত্যাশা আমাদের সকলের। এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে, কলেজ শিক্ষকদের বদলি শুরু জুলাইয়ে, এবং এটি বলেছেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা সি আর আবরার বলেছেন, আগামী জুলাই মাস থেকে কলেজ শিক্ষকদের অনলাইনে বদলি প্রক্রিয়া শুরু হবে এবং বুধবার সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় এসব কথা তিনি বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, সামান্য ভুল নিয়েও শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে আমার মন সায় দিচ্ছে না। যতটা সম্ভব নির্ভুল বই দিতে চাই, এজন্য আমরা কাজ করছি। তিনি আরও বলেন, দেশে বেকার সমস্যা সমাধানে কারিগরি শিক্ষার ব্যাপক ভূমিকা রয়েছে। এই নিয়ে মন্ত্রণালয়ও নানা উদ্যোগ নিচ্ছে। আমরা চামড়া শিল্প, ওষুধ শিল্প, সিরামিক শিল্প সহ নানা খাতের শিল্প বিশেষজ্ঞ ও প্রতিনিধি নিয়েও আলাপ আলোচনা করছি। আমরা মনে করি কারিগরি শিক্ষায় নারীদের অংশগ্রহণ সীমিত এবং বিষয়গুলো সমাধানে আমরা কাজ করব।